সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, গলদা চিংড়ি চাষের একটা ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা জানেন আমি গলদা চিংড়ির পিস মাছটা কিন্তু গুরুত্ব সহকারে বেশি চাষাবাদ করে থাকি। তো এর আগেও বলছি, আমরা আমাদের মাছের যে ঘের, যেখানে আমরা মাছ চাষ করি, এখানে ধান, মাছ এবং সবজির মিশ্র চাষ করে থাকি। তো পুকুরের এই যে পাড়, এখানে সবজি চাষ করা হয় আর ভিতরে ধান চাষ করা হয়। প্লাস যে সময় বর্ষার সিজন, তখন কিন্তু এখানে গলদা চিংড়ি চাষ করা হয়। তো এরকম যে ধানের জমি আছে তার পাশে ছোট ছোট এরকম নালার মতো ছোট পুকুর তৈরি করা আছে। তো আমার একটা ঘের এইখানে মূলত ধান চাষ করা হয়। আর অন্য যে পুকুরের ভিডিওটা দিয়ে থাকি, যেখানে আমি বড় পরিসরে পুকুরটা তৈরি করছি, ওইখানে ধান চাষ করা হয় না, ওইখানে শুধুমাত্র মাছ চাষ করা হয়। তো এইখানে কিন্তু বেশ কিছু পিস মাছ আছে। এই যে ছোট একটা নালার মতো দেখতে পাচ্ছেন, এটা ক্যামেরাতে হয়তো অনেক ছোট মনে হলেও এটা কিন্তু বেশ একটু স্পেস, এটা যথেষ্ট লম্বা। আমি দেখাচ্ছি, এখানে কিন্তু যথেষ্ট স্পেস আছে। তো আমি গলদা চিংড়ির যে ভিডিওগুলো আপলোড করছি সেখানে কিন্তু বলছি যে গলদা চিংড়ি আধুনিকভাবে যেভাবে চাষাবাদ করা হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে চাষাবাদ করা হয়। বাট অনেকের প্রশ্ন থাকতে পারে এখানে তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন কেন রাখা হয়নি। এইখানেও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বাট এই মুহূর্তে কিন্তু এটার পরিষ্কার করা হচ্ছে না। যতদিন পর্যন্ত এখানে খরা থাকবে, যতদিন পর্যন্ত তাপমাত্রা বেশি থাকবে, ততদিন এরকম এই যে আগাছাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি এখানে দিয়ে রাখছি। এখন যেহেতু আমার কোনো আশেপাশে কচুরি পানা নাই, কচুরি পানা থাকলে আমি কর্নারে কিছু কচুরি পানা দিয়ে রাখতাম, বাট সেগুলো পাইনি, যে কারণে এই যে দেখেন কিছু আগাছা আমি দিয়ে রাখছি কিন্তু। তো এই আগাছাগুলো দিয়ে রাখার মূল কারণ হচ্ছে এটা ছায়া তৈরি করছে, পুকুরে যে অতিরিক্ত তাপমাত্রাটা সেটা এটা কন্ট্রোল করছে। আর আমাদের যে মূল টার্গেট, এই টাইমে তো আমাদের গলদা চিংড়ি খুব বেশি গ্রোথে আসবে না। এই টাইমে আমাদের মূল টার্গেট হচ্ছে গলদা চিংড়ির যে পিস মাছগুলো আছে ওইগুলা টিকিয়ে রাখা, ওইগুলো বাঁচিয়ে রাখতে হবে। তো বাঁচিয়ে রাখার জন্য মূলত আমাদের যত প্রচেষ্টা, এখন আমাদের প্রচেষ্টা কিন্তু বড় করা না। এখন যদি আমরা বড় করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের মাছগুলো আমরা টিকিয়ে রাখতে পারবো না।
তো পানির ব্যবস্থাপনা এবং এই যে ছায়ার যে বিষয়টা, এখানে দেখতে পাচ্ছেন একেবারে পুকুরের কানায় কানায় আমি পানি ভরে রাখছি। তো এই মুহূর্তে কিন্তু পানির ঘাটতি, মিষ্টি পানির এখন কিন্তু যথেষ্ট ঘাটতি আমরা দেখতে পাচ্ছি, যেহেতু নদী নালা খাল বিল এখন একেবারে শুকায় গেছে। তো আশেপাশে যত নদী ছিল সবই শুকায় গেছে। আর বড় নদীতে কিন্তু এখন প্রচুর লবণ পানি। এত লবণ পানিতে এই আসলে গলদা চিংড়িগুলা রাখা উচিতও না। অতিরিক্ত লবণ পানিতে মাছের গ্রোথ যেমন কম হয়, মাছের কালারও নষ্ট হয়ে যেতে পারে। তো এই যে এখানে অল্প জায়গার ভিতরে কিভাবে আমি আমার এই পিস মাছগুলো চাষাবাদ করছি সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এইখানে দেখেন এই যে বাঁশের কঞ্চি দেখতে পাচ্ছেন, ছোট ছোট আটি তৈরি করে এখানে আমি রেখে দিছি আমার এই পুকুরের পাশ দিয়ে, ওইখানেও আপনারা দেখতে পাচ্ছেন। এখন এইটা কেন এখানে রাখছি, তো এই দুইটা আমি এখানে দেখানোর জন্য উঠায় রাখছি, এর ভিতরে কিন্তু আরো অনেক আছে, তো দেখাচ্ছি আমি। তো এরকমই ছোট ছোট আটি বেঁধে পুকুরের সাইড দিয়ে কিন্তু রেখে দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে এই অল্প জায়গায় প্রায় 2-3 হাজার পিস মাছ আছে আমার এখানে, যেগুলা আগামী বছর এখান থেকে হারভেস্ট করব। তো যেগুলা আমি এই বর্ষাকালে চাষাবাদ করব। এখন আমার মূল টার্গেট বাঁচিয়ে রাখা। তো এই কঞ্চিটা দেওয়ার মূল কারণ হচ্ছে এই অল্প জায়গার ভিতরে যখন মাছগুলা খোলস দিবে, ওই নরম মাছগুলোকে অ্যাটাক করতে পারে শক্ত মাছে। যেহেতু অল্প পরিসরে এখানে অধিক ঘনত্বে মাছগুলো রাখছি, সেক্ষেত্রে মাছের থাকার একটা স্পেস দিতে হবে, নরম মাছগুলো যাতে আড়ালে যেতে পারে, সেই কারণে এই ব্যবস্থাটা করা হয়েছে। তো অনেকে বলতে পারেন যে মাছের জন্য ভালো স্পেস দরকার, মাছ যাতে সবসময় চলাচল করতে পারে সেরকম স্পেস দরকার। হ্যাঁ, সেরকম স্পেস দরকার ছিল যদি কিনা আমরা এই মুহূর্তে মাছগুলাকে গ্রোথে আনার জন্য চাষাবাদ করতাম, তাহলে অবশ্যই সেরকম একটা স্পেস দরকার ছিল।
বাট আমরা যেহেতু মিশ্র চাষ করি, এখন দেখতে পাচ্ছেন আমার সমস্ত জমিতে ধান লাগানো। সেক্ষেত্রে আমার এই ধানের জমিতে পানি উঠায় তারপরে এখানে 3 থেকে 5 ফুট পানি রাখাও সম্ভব না, যেহেতু এখন খরার টাইম। আর সেইভাবে কিন্তু এই পুকুরটা প্রস্তুত করাও না। এটা হচ্ছে মিশ্র চাষের জন্য এই পুকুরটা। তো অধিকাংশ চাষির কিন্তু এরকম মিশ্র চাষের জন্যই এই মাছ চাষের এই ঘেরগুলো তৈরি করা। আর বাকি যে পুকুরটা আমি দেখাই ওটা শুধুমাত্র মাছ চাষের জন্য, তো ওইটার এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো অধিকাংশ চাষির কিন্তু এই যে আজকে যে ঘেরটা আমি দেখাচ্ছি এইরকম সিস্টেমেই চাষাবাদ করে থাকেন, ধান, মাছ এবং সবজির মিশ্র চাষ। তো যেহেতু এখন ধানগুলো কাটা শেষ হবে, তারপরে যে আষাঢ় মাস শ্রাবণ মাসে আমাদের এই ঘেরের ভিতরে পানি প্রবেশ করবে। তো ততদিন পর্যন্ত এই পিস মাছগুলোকে এখানে টিকিয়ে রাখতে হবে। আর এই যে পানির ব্যবস্থাটা আমি এখানে করছি, এটা মূলত হচ্ছে বোরিংয়ের পানি। তো পুরোটা কিন্তু বোরিংয়ের পানি না, এখানে কিছু আগের পানি ছিল মিষ্টি পানি, তারপরে বোরিংয়ের পানিটা আমি বাইরে এক জায়গায় ফেলে প্রসেসিং করে এখানে প্রবেশ করিয়েছি, তাতে আমার মাছের কোনো ক্ষতি এখানে হওয়ার সম্ভাবনা নাই। তো অতিরিক্ত এখন তাপ পড়ছে, এখন পানির গভীরতা অবশ্যই 5-6 ফুট রাখতে পারলে বেশি ভালো। তো আমার এখানে পানির গভীরতা অনেক, 6 ফুটের মতো পানি আছে এখন। তো পানিটা এখন ভরে রাখছি, কিছুদিন পরে আবার 1 ফুট 1.5 ফুট কমে যাবে, যে কারণে আমি পানিটা সবসময় বেশি রাখছি। আর পানির গভীরতা বেশি থাকলে নিচের দিকে পানির যে স্তরটা ওইখানে ঠান্ডা থাকে, মাছগুলা অতিরিক্ত যে সময় রোদ্দুর পড়ে ওই স্তরে যেতে পারে। এছাড়া আমি যে ছায়ার ব্যবস্থা করে রাখছি, সাইড দিয়ে যে আগাছাগুলো আছে এগুলো ছায়া তৈরি করে, তাতে পুকুরের পরিবেশটাও যথেষ্ট ঠান্ডা থাকে। যেহেতু আমার এই অল্প জায়গায় এতগুলো মাছ টিকিয়ে রাখতে হবে, আর যদিও অ্যাভেলেবেল পানি আছে তারপরেও অক্সিজেনের ঘাটতি হতে পারে, বাতাসটা কম প্রবেশ করে, যেহেতু পাশে ধান আছে, খোলা বাতাসটা এখানে আসে না। তো ঘেরের রাস্তা আছে, এই রাস্তার উচ্চতাটাও যথেষ্ট বেশি। এরপরেও এখানে যে পানিটা আছে এই পানিটার স্তর যদি আরও নিচে নেমে যায় তাহলে পুকুরের এই যে গভীরতাটা আমাদের উপরে যে রাস্তাগুলো আছে এই রাস্তার চেয়ে অনেক নিচে চলে যাচ্ছে পানির স্তরটা, তখন বাতাসটা আরও কম প্রবেশ করছে। আর যদি মেঘলা আবহাওয়া হয় তাহলে পানি অ্যাভেলেবেল থাকলেও মাছ অক্সিজেনের ঘাটতিতে মারা যেতে পারে, যে কারণে এখানে কিন্তু মোটর দিয়ে অক্সিজেনের ব্যবস্থা করা হয়ে থাকে।
তো পানি ব্যবস্থাপনা গেল, পানিতে ছায়ার যে ব্যবস্থাপনা সেটাও আলোচনা করলাম। অবশ্যই কৃত্রিমভাবে ছায়া দিতে হবে এখানে, কচুরি পানা না হয় তালের পাতা কিংবা অন্য কোনো পাতা দিয়েও ছায়ার ব্যবস্থা করতে পারেন। আর এবারে সেই খাবার ব্যবস্থাপনা। এখন এমত অবস্থায় আমরা কি খাবারগুলো ব্যবহার করতে পারি? অবশ্যই আমাদের মাছকে এই মুহূর্তে খুব বেশি খাবার দিতে হবে না, তার কারণ অতিরিক্ত গরমের ভিতর মাছে খাবার অনেক কম গ্রহণ করে, যেহেতু অল্প জায়গা। আর এইখানে যদি বেশি পরিমাণ খাবার দেওয়া হয় এবং মাছ যদি সেগুলো না খায়, তাহলে পানি নষ্ট হয়ে পানিতে সমস্যা সৃষ্টি হবে এবং মাছগুলো মারা যেতে পারে। সেই কারণে এখানে হালকা পরিমাণ খাবার দিতে হবে এবং খাবারে প্রোটিনের পরিমাণ বেশি থাকবে, বাট খাবারে কিন্তু শর্করার পরিমাণ অনেক কম রাখতে হবে। শর্করা বেশি থাকলে মাছের এই যে মলটা, এটা কিন্তু বেশি তৈরি হয়। তো অতিরিক্ত মল তৈরি হলে আমাদের পুকুরের তলায় এটা মাটিতে সমস্যা তৈরি করতে পারে এবং মাটির পরিবেশ নষ্ট করতে পারে, পানির পরিবেশ নষ্ট করতে পারে। তো যাতে মলটা কম তৈরি হয় সেই কারণে প্রোটিনযুক্ত খাবার দিতে হবে এবং পরিমাণে যথেষ্ট কম দিতে হবে। আমাদের টার্গেট তো এখন মাছকে গ্রোথে আনা না, মাছগুলো সুস্থভাবে বেঁচে থাকুক, মূল টার্গেট বাঁচিয়ে রাখা। মাছ গ্রোথে মাত্র 2-3 মাসেই চলে আসবে। তো পিস মাছগুলো এই টাইমেই বাঁচিয়ে রাখা বেশি কষ্টকর, মূলত মাছগুলো এই টাইমেই মারা যায়। এই টাইমটা টিকিয়ে রাখতে পারলে পরবর্তীতে আষাঢ় শ্রাবণ মাসে অ্যাভেলেবেল পানি থাকবে, তখন মাছগুলোয় কোনো সমস্যা হবে না। তো খাবার ব্যবস্থাপনাগুলো, এরপরে আসি চুন প্রয়োগ। অবশ্যই অল্প জায়গায় এখানে চুন প্রয়োগ করতে হবে। তো অধিক ঘনত্বে যেহেতু এখানে মাছ আছে, তার ভিতরে যে চুন প্রয়োগ করা যাবে না এমনটা না। আর এখানে তো ছোট সাইজের কোনো মাছ না, এগুলা পিস মাছ যথেষ্ট বড় সাইজ। তো এই মুহূর্তে আমি মাছগুলা বাঁধায় দেখাতে পারছি না, পরে এক সময় দেখাবো। তো এখানে চুনের পরিমাণটা আমরা কম দিব, আর এখানে অবশ্যই ক্যালসিয়াম কার্বনেট ব্যবহার করব। তো প্রতি 15 থেকে 20 দিন অন্তর আমরা এখানে শতকে 150 থেকে 200 গ্রাম এরকম ক্যালসিয়াম কার্বনেটটা আমরা ব্যবহার করব। অতিরিক্ত চুন অবশ্যই ব্যবহার করা যাবে না। আর এই মুহূর্তে পানিতেও প্রচুর পরিমাণ প্লাঙ্কটনের দরকার নাই, পানিটা ভালো থাকুক, মাছগুলা সুস্থ থাকুক, মাছগুলো নিয়মিত খোলর দিক, আর হালকা পরিমাণ আমরা খাবার দেই, এভাবে মাছগুলো টিকে রাখে, এটাই হচ্ছে আমাদের মূল টার্গেট। তো এরকম বাঁশের কঞ্চি ব্যবহার করবেন আপনারা, অবশ্যই ছায়া দেওয়ার ব্যবস্থা করবেন। আমি যে শুধু এগুলা ব্যবহার করছি এরকম না, ছায়া দেওয়ার জন্য আপনারা কচুরিপানা যদি পান পুকুরের কোনায় কোনায় এগুলো রেখে দিতে পারেন। সমস্ত পুকুরে দেওয়ার দরকার নেই, পুকুরের কর্নারের দিকে রেখে দিবেন। অতিরিক্ত রোদ্দুর পড়লে এই কচুরিপানা আপনার পুকুরে ছায়া তৈরি করবে কর্নারে, মাছগুলো সেখানে এসেও দাঁড়াতে পারে। আর কচুরিপানা আপনার পানিতে যে অতিরিক্ত তাপ আছে সেটাও শোষণ করে নিতে পারে। তো দর্শক, গলদা চিংড়ি চাষের এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।